রাজনগরে বিনামূল্য স্বাস্থ্য পরীক্ষা শিবির। রাজনগর ফরেস্ট অফিসে বিনামূল্য স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এই উদ্যোগটি মূলত রাজনগর রেঞ্জ অফিসার কুদরতে খোদার বিশেষ প্রচেষ্টা ও রাজনগর ক্ষুদ্র কাঠ ব্যবসায়ী সমিতির সহযোগিতায় সম্ভব হয়। এদিন স্থানীয় বাসিন্দা ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিতিতে বহু মানুষের হার্টের পরীক্ষা, রক্ত পরীক্ষা ও ইসিজি সহ নানা ধরনের বিনামূল্যে চিকিৎসা পরিষেবা গ্রহণ করেন। দুর্গাপুর থেকে আগত বিশিষ্ট চিকিৎসক মূলত হৃদরোগের চিকিৎসা করেন, পাশাপাশি স্বাস্থ্যকর্মীরাও সাধারণ স্বাস্থ্য পরীক্ষা চালান। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতেও এই ধরনের স্বাস্থ্য শিবির আয়োজন করা হবে। সমিতির প্রতিনিধি ও শুভাকাঙ্ক্ষীরা এই বিষয়ে ইতিবাচক প্রতিক্রিয়া জানান। এলাকাবাসীও এমন উদ্যোগকে আন্তরিকভাবে স্বাগত জানিয়েছেন।
আমাদের রাজনগর রেঞ্জ অফিসার কুদরতে খোদা মহাশয়ের উদ্যোগে এই ক্যাম্পটা আপনার আজকে হচ্ছে এবং আমাদের রাজনগর ক্ষুদ্র কাঠ ব্যবসায়ী সমিতির আমরা কয়েকজন কর্ণধার আছি এবং অন্যান্য সদস্যরাও আছে, এনারা সহযোগিতা করছেন এবং আমাদের যে রয়েছে।
সহযোগিতা করছেন।
অর্থাৎ আমাদের রেঞ্জার সাহেব কুদরতে খোদা মহাশয়, তিনি বিভিন্ন সেবামূলক কাজ আমাদের এলাকার মধ্যে করে চলেছেন। তার মধ্যে একটা হচ্ছে এই মেডিকেল ক্যাম্প। তিনি আমাদের এলাকার কথাকে মাথায় রেখে, গরিব এলাকা, যাতে এখানে মানুষ চিকিৎসা থেকে যাতে বঞ্চিত না হয়, বিশেষ করে হার্টের মতন যে সমস্যা, এখানে চিকিৎসা করাতে বহুত ব্যয়বহুল ব্যাপার।
হুম।
হার্টের বিষয়টা অনেক দূরে যেতে হয় মানুষকে, তো সেই জায়গায় হার্ট একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। সেই ডাক্তারকে নিয়ে এসে।